আর কোনো ধরনের ছাড় নয়। দশ ফেব্রুয়ারির মধ্যে তিন কিস্তিতে সমস্ত টাকা পরিশোধ করতে হবে দুর্বার রাজশাহীকে। সোমবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয় থেকে এমন সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে ফ্র্যাঞ্চাইজির মালিক শফিক রহমানকেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। দলের পারিশ্রমিক ইস্যু নিয়ে টালবাহানা করায় বিভিন্ন গণমাধ্যমে ফ্র্যাঞ্চাইজি মালিকের পালিয়ে যাওয়ার গুঞ্জন উঠেছিল। ফলে তাতে হস্তক্ষেপ করতে বাধ্য হয় সরকার। সোমবার ভোরে আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে এনে জিজ্ঞাসাবাদ করা হয় দলটির বিতর্কিত মালিক শফিক রহমানকে। নিজের দোষ স্বীকার করে শফিক জানিয়েছেন, পঁচিশ শতাংশ হারে তিন, সাত এবং দশ ফেব্রুয়ারি তিন কিস্তিতে দলের সমস্ত পাওনা পরিশোধ করবেন তিনি। প্রতি কিস্তিতে খেলোয়াড় ছাড়াও দল সংশ্লিষ্ট সকলের অর্থ বুঝিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন শফিক রহমান। অন্যথায় তার বিরুদ্ধে যে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে মর্মে তিনি জানিয়েছেন। এ ব্যাপারে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, bpl দুই হাজার পঁচিশ ঘিরে বিসিবি, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সরকারের উচ্চ পর্যায় থেকে এ আয়োজনকে সাফল্যমণ্ডিত করতে আন্তরিক প্রয়াস প্রতীয়মান হলেও টুর্নামেন্টের ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহী তাদের খেলোয়াড়, কোচিং স্টাফ এবং ম্যানেজমেন্টের সাথে একের পর এক চুক্তি লঙ্ঘন করে টুর্নামেন্ট তথা রাষ্ট্রের সম্মান আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্নবিদ্ধ করেছে। bpl এর শুরু থেকেই খেলোয়াড়, কোচিং স্টাফদের পারিশ্রমিক দেয়া নিয়ে গড়িমসি করে আসছে দুর্বার রাজশাহী। বারবার বেতন পরিশোধের কথা বলেও সে কথা রাখেনি ফ্র্যাঞ্চাইজি মালিক পক্ষ। এ নিয়ে শফিক রহমানের সাথে আলোচনায় বসেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দুই ফেব্রুয়ারির মধ্যে দলের পঞ্চাশ শতাংশ পাওনা বুঝিয়ে দেওয়ার আশ্বাস দিলেও তা বাস্তবে ঘটেনি। ফলে আরও কঠিনতর ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে সরকার। এবার দেখার পালা, শফিকের হাতে থাকা সাত দিনের মধ্যে দলের সবাইকে প্রাপ্ত অর্থ মিটিয়ে দিতে পারেন কি না।